আর্জেন্টিনার জাতীয় দলের নাম্বার 9 পজিশন মানেই ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বিতা। বিশ্বকাপের বছর ঘনিয়ে আসতেই এই জায়গাটি নিয়ে আলোচনা আরও তীব্র হয়েছে। স্কালোনির দলে ফরওয়ার্ড লাইনে এখন আর কোনো স্থায়ী নিশ্চয়তা নেই। ফর্ম, ফিটনেস আর ট্যাকটিক সবকিছু মিলিয়ে সিদ্ধান্ত নিতে হচ্ছে কোচকে। এই লড়াইয়ের কেন্দ্রেই আছেন কয়েকজন তারকার নাম। প্রথমেই আছেন হুলিয়ান আলভারেজ, যিনি গত কয়েক বছরে নিজেকে অপরিহার্য করে তুলেছেন। অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে বড় ম্যাচে গোল করার অভিজ্ঞতা তার বড় শক্তি। চাপের মুহূর্তে গোল বের করে আনার ক্ষমতা আলভারেজকে এগিয়ে রাখে। শুধু নাম্বার 9 নয়, ফলস লাইনের ভূমিকাতেও তিনি কার্যকর। তার গতিশীলতা স্ক্যালোনির কৌশলে নতুন মাত্রা যোগ করে। অন্যদিকে আছেন লাউতারো মার্টিনেজ। ইন্টার মিলানের অধিনায়ক হিসাবে তিনি ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করেছেন। বক্সের ভেতরে তার পজিশনাল বিশ্বমানের হেডিং, ফিনিশিং আর শক্তিশালী শট সব মিলিয়ে একজন ক্লাসিক নাম্বার 9। জাতীয় দলে বড় টুর্নামেন্টে তার অবদানও কম নয়। তবে ধারাবাহিকতা নিয়ে মাঝে মাঝে প্রশ্ন উঠে। তবুও অভিজ্ঞতার দিক থেকে তিনি এখনও বড় দাবিদার। এই লড়াইয়ে নতুন চমক ভ্যালেন্টিন কার্বনি। তরুণ এই প্রতিভা ভবিষ্যতের আর্জেন্টিনার প্রতীক হয়ে উঠেছেন। তার বল কন্ট্রোল আর আক্রমণের সৃজনশীলতা চোখে পড়ার মতো। পুরোপুরি স্ট্রাইকার না হলেও নাম্বার 9-এর ভূমিকায় মানিয়ে নিতে পারেন তিনি। স্ক্যালোনি তরুণদের সুযোগ দিতে পছন্দ করে, যা কার্বনির জন্য ইতিবাচক। বড় মঞ্চে নিজেকে প্রমাণ করা তার এখন মূল লক্ষ্য। আরেকটি চমকপ্রদ নাম হলো পাউলো দিবালা। মূলত তিনি সেকেন্ড স্ট্রাইকার হিসাবেও পরিচিত, তবে প্রয়োজন হলে নাম্বার 9-এর ভূমিকায়ও তাকে ব্যবহার করা যায়। দিবালার টেকনিক আর গোল করার ভ্যারাইটি আর্জেন্টিনার জন্য বড় সম্পদ। ইনজুরি সমস্যা তাকে পিছিয়ে দিয়েছে একাধিকবার। ফিট থাকলে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন তিনি। সব মিলিয়ে আর্জেন্টিনার নাম্বার 9 পজিশনের লড়াই এখন তুঙ্গে। আলভারেজের গতি, লাউতারোর শক্তি, কার্বনির ভবিষ্যৎ আর দিবালার ক্লাস। স্কালোনির জন্য সিদ্ধান্ত নেওয়া সহজ হবে না। ম্যাচ ও প্রতিপক্ষ ভেদে বদলাতে পারে পছন্দ। একটি বিষয় নিশ্চিত, এই প্রতিযোগিতা আর্জেন্টিনাকে আরও শক্তিশালী করবে।